হাই এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। আজকে আপনাদের সামনে একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। তাতে কি কি লাগবে একটু আগে দেখিয়ে নিই। মাছের মুড়ো নিয়েছি, গোবিন্দভোগ চাল নিয়েছি, ডুমো করে কাটা আলু, কিছুটা টমেটো কুচি, একটু লেবু, আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, গরম মশলা গুঁড়ো আর নিয়েছি লঙ্কা গুঁড়ো। এরপরে পেঁয়াজ কুচি, খুব ফাইন করে পেঁয়াজটা কুচো করে রেখেছি। আর কিছু লাগবে না। আর তেল, নুন, হলুদ যেগুলো লাগে সেগুলো তো লাগবেই। এই রান্নাটা কিন্তু হবে পুরোটাই সর্ষের তেলে। কড়াইতে অনেকটা পরিমাণ সর্ষের তেল নিয়েছি এবং ভালো করে গরম করে নিয়ে মুড়োগুলো আগে ভেজে নেব। এখানে আমি কাতলা মাছের মুড়ো নিয়েছি। খুব বড় মুড়োগুলো ছিল বলে আমি চিড়ে নিয়েছি, আপনারা কেউ গোটা নিলেও নিতে পারেন। মুড়োগুলো কিন্তু লাল করে ভাজতে হবে, যেন আষ্টে গন্ধ একদমই না থাকে। আমি আজকে বানাচ্ছি মুড়ি ঘন্ট। মুড়োর কাঠের দিকটা আগে ভাজা হয়েছে আর চোখের দিকের পোর্শনটা এখনো ভাজা হয়নি, সেটা এবার ভেজে নিই। মুড়োগুলো ভালো করে ভেজে আলাদা জায়গায় তুলে রেখে দেবো এবং সেই তেলেই আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। পেঁয়াজ কুচি কিন্তু খুব ভালো করে ভাজতে হবে। যত সুন্দর পেঁয়াজ কুচি ভাজা হবে তত কিন্তু রান্নাটা ভালো হবে। আর পেঁয়াজ কুচি ভাজার সময় আমি সবসময় একটু চিনি দিই, তাহলে তাড়াতাড়ি আমার মনে হয় লাল হয়ে যায়, মানে পেঁয়াজটা খুব ভালো ভাজা হয়। মুড়িঘন্ট রান্নাটা না খুব পুরনো দিনের রান্না। শুধু পুরনো দিনের রান্না নয়, এটা রাজকীয় রান্নাও বটে। কিন্তু আগেকার দিনে গরিব নাবিকদের রান্না বলে ইতিহাসে পাওয়া যায়। আগেকার দিনে নাবিকরা যখন জাহাজে করে সমুদ্রে যেত তখন তারা চাল ডালটা নিয়ে যেত, আর সমুদ্রের ওপরে কি পেত? মাছটা পেত। সেই জন্য তারা এক পাকে এই মাছের মুড়ো আর লেজা দিয়ে এই রান্নাটা করতো। চলুন আগে কড়াইতে কি দিলাম সেটা বলে নিই। প্রথমে ডুমো করা আলুটা দিয়ে নিয়েছি। আলুটা একটু একটু ভাজা হয়ে যাওয়ার পর আধখানা বড় টমেটো কুচি করে রেখেছিলাম, সেইটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। এই টমেটো কুচির সময় কিন্তু আমি একটু নুন দিয়ে নেবো, তাহলে টমেটো ভালো করে গলে যাবে এবং ঢাকা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেম কিন্তু কমিয়ে রেখেছি। যেটা বলছিলাম, নাবিকরা এরকমভাবে মুড়িঘন্ট রান্না করতো, সেজন্য বাংলাদেশ বা ঢাকাতে অনেকে ডাল দিয়েও এই মুড়ো দিয়ে রান্নাটাকে মুড়িঘন্ট বলে। কিন্তু আমাদের এদেশীয়রা গোবিন্দভোগ চাল দিয়েই মাছের মাথা দিয়ে যে রান্নাটা করে পোলাওয়ের মতন, সেটাকে মুড়িঘন্ট বলে। কড়াইতে এবার আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট অনেকটা দিয়েছি, আর একটু দিয়েছি লঙ্কা গুঁড়ো। এতে কিন্তু এমনি লাল লঙ্কা আর কাশ্মীরি লাল লঙ্কা একসঙ্গে মেশানো আছে। আর দিলাম হলুদ গুঁড়ো। এবার ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল ছেড়ে আসে। আর এই আদা বাটা দেওয়ার সঙ্গে সঙ্গে আমি কিন্তু অল্প একটু জল ব্যবহার করি। এই জলটা দিলে কি হয়, আদাটা বা মশলাটা পুড়ে যায় না বা তেতো হওয়ার চান্স থাকে না। ভালো করে কষিয়ে নিয়েছি, তেলও ছেড়ে এসেছে। এরপরে আমি এখানে চারশো গ্রাম মতন গোবিন্দভোগ চাল ধুয়ে রেখেছিলাম, সেই চালটা দিয়ে দিচ্ছি। চালটা দিয়ে কিন্তু ভালো করে ভাজা ভাজা করতে হবে। এই রান্নাটা নাবিকরা তখনকার দিনে করতো, আমি কিন্তু করি যেদিনকে আমার রান্না করতে একদম ইচ্ছা করে না, ফ্রিজে কিন্তু মুড়ো থাকে, সেই দিনকে আমি এক পাকেই রান্নাটা করার চেষ্টা করি, যাতে খাটুনি কম হয় আর সবাই একটা ভালো রান্নাও খেতে পায়।
চালেতে এবার আমি দেড় চামচ মতন পাতিলেবুর রস দিয়ে দিলাম, আর দেবো পরিমাণ মতো নুন। পেঁয়াজ ভাজার সময় চিনি দিয়েছিলাম, সেই জন্য এখন আর চিনি দিলাম না, যদি লাগে পরে দেবো। আর দেড় চামচ মতন গরম মশলা দিয়ে দিলাম। এটা কিন্তু শাহি গরম মশলা, আমার বাড়িতেই বানানো, আপনারা কেনা দিলেও দিতে পারেন। এবার ভালো করে নাড়াচাড়া করে নেবো চালের সাথে, যাতে মশলাটা ভালো করে চালের সঙ্গে মিশে যায়। এরপরে এক কাপ গোবিন্দভোগ চালের সঙ্গে দু কাপ জল হিসাব করে আমি গরম করে নিয়েছি, সেই গরম জলটাই চালের ওপর ঢেলে দিলাম। এটা কিন্তু ঝটপট করার জন্য কুকারেও আপনারা করতে পারেন, তখন কিন্তু এক কাপ চালের হিসাব করে দেড় কাপ জল দেবেন। আজকে আমি কড়াতে করছি বলে দু কাপ জল দিয়েছি। এরপরে মুড়োগুলো ওপরে ওপরে সাজিয়ে দেবো। মুড়োগুলো কিন্তু বেশি ঘাঁটাঘাঁটি করলে মুড়ো কিন্তু ঘেঁটে যাওয়ার চান্স থাকে। আর মাছের মাথা যখন ভেজে তুলেছিলাম তখন একটু তেল ছিল বাটিতে, সেই তেলটাও আমি দিয়ে দিলাম। আর দেব দু চামচ মতন গোলাপ জল। এই গোলাপ জলটা দিলে একটা পোলাও পোলাও টেস্ট আসে, আর মাছের মাথার আঁশটে গন্ধটাও চলে যায়। আর দেব হাফ চামচ মতন ঘি, আপনারা কেউ বেশি ঘি খেতে চাইলে দিতে পারেন। আর কিছুই নয়, গ্যাসের ফ্লেম লো করে দিয়ে ঢাকা দিয়ে আধ ঘন্টা হতে দিতে হবে এবং মাঝে সাঝে কিন্তু ঢাকা খুলে ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে, কিন্তু নাড়াটা করতে হবে খুব সাবধানে, মানে সাইড দিয়ে সাইড দিয়ে খুন্তিটা চালিয়ে নাড়তে হবে যাতে মুড়োগুলোতে কোনো রকমই ধাক্কা না লাগে। এই রান্নাটা কিন্তু সাদা তেলে একদমই ভালো হবে না, সেজন্য সাদা তেল ইউজ করবেন না, সর্ষের তেল বা ঘিতে রান্না করতে পারেন। আর ঢাকা চাপা দিয়ে দিয়েই ভালো করে নাড়াচাড়া করেই রান্নাটা করতে হবে। যখন দেখবেন জলটা একদম মরে গেছে এবং চালগুলো পুরো সুসিদ্ধ হয়ে গেছে, তখনই কিন্তু মুড়িঘণ্টটা রেডি হয়ে যাবে। মাঝে সাঝে নাড়ার কথাটা বলছি কেন, যাতে নিচটা লেগে না যায়। আবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি, দিয়ে আবার পাঁচ মিনিট রান্না করলেই আমার মনে হচ্ছে মুড়িঘণ্টটা রেডি হয়ে যাবে। ঠিক তাই মুড়িঘণ্ট একদম তৈরি হয়ে গেছে, এর সঙ্গে আর কিচ্ছু লাগবে না, একটু শসা পেঁয়াজ কেটে নেবেন ব্যাস। আমার ভিডিও দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আমি খুব সহজ পদ্ধতিতে রান্নাটা দেখিয়েছি, আশা করি আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন এবং জানাবেন আমাকে রান্নাটা কেমন হলো। তাহলে খাবারটা আজকে আমরা এনজয় করি। আজ তবে আসি, আবার আসবো নতুন কিছু নিয়ে। Bye bye. এটাকে আমরা মুড়িঘন্ট বা মুড়োর পোলাও বলতে পারি, মানে আমি মাঝে সাঝে এটা আমার ছেলে মেয়েদের সামনে বলে থাকি আর কি, মাছের মুড়োর পোলাও বানিয়েছি খেয়ে ফেলো, এর সঙ্গে কিচ্ছু লাগবে না, এটা এমনি এমনি খাওয়া হয়ে যায়। রান্নাটা আমার হয়ে গেছে, এবার সার্ভ করার পালা। যদি রান্নাটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন একটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা ভালো থাকবেন।